বাথরুম তৈরি করা নিয়ে বচসা, ভাইয়ের হাতে আক্রান্ত দাদা, শাবল দিয়ে দাদার মাথায় আঘাত, গুরুতর আহত অবস্থায় বারুইপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় বারুইপুর থানায় অভিযোগ দায়ের। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বাড়ি লাগোয়া ফাঁকা জায়গায় চাষের কাজ করছিলেন বারুইপুরের চম্পাহাটি এলাকার বাসিন্দা পাপ্পু সিং। সেই সময় ওই ফাঁকা জায়গায় ভবিষ্যতে বাথরুম তৈরি করার ব্যাপারে মনস্থ করেন তিনি। এই বিষয়টি তিনি জানালে তা নিয়ে শুরু হয় বিবাদ।
ওই আমি মানে কেউ ছিল না বাড়িতে, ছেলে একটা ছেলে একটা মেয়ে আছে আমার, সবাই প- দুজন পড়তে গেছে, আর এ আমার মা আর বা- বউ হচ্ছে ব্যাংকের বই করতে গেছে। করতে গেলে আমি এই মা- মানে ফুলকপি লাগিয়েছি আমার জায়গার উপরে, আমার জায়গায় আমি হচ্ছে ঘাস হয়ে গেছিলো, আমি ঘাসগুলো পরিষ্কার করছি আর বলছে আমি এখানটায় বাথরুম করবো, পায়খানা করবো। এবার ওই কথা বলতে বলতে তার হচ্ছে দাদা হচ্ছে গালাগালি করছে ঘরে বসে বসে, টিনের ঘরে বসে বসে, এবার টিনের ঘরে বসে বসে গায়ে- গালাগালি করছে। আরে ওই মানে ভাই আর দাদা, তা ভাই ওই ছাদওয়ালা বাড়ি থাকে আর দাদাটা টিনের ঘরে থাকে। ও গালাগালি করছে, আমি আমি বলছি এই তুই গালাগালি করছিস, আমি আমার জায়গাতে বলছি আমি গালাগালি করছি, তোদের তো কোনো একটা উল্টো পাল্টা কথা বলি না, আমি আমার মতন বলছি, আমি আমার এখানে বাথরুম করবো পায়খানা করবো বলছি। এবার তাতেও সেই মা বাবা নিয়ে গালাগালি করছে। বাবা তো নেই, আমার বাবা মারা গেছে কিছুদিন আগে। এবার না আমার নিজের লোক হয়, আমার মামি মামার ছেলে হয়, কিন্তু ওরা টাইটেল পাল্টেছে এখন, এখন নস্কর হয়েছে। আগে আমরা ও সিং ছিলাম, এখন নস্কর হয়ে গেছে। তা তাতেও আমি মানে ওই কথাটা বলছি, শোনো না, ওই কথাটা বলছি।
কি করলো তোমার উপরে? কি করলো, কিভাবে হামলা চালালো?
এবারে ও তাতে মা বাবা নিয়ে গালাগালি করছে। আমি এখন কি করেছি, আমার হাতে সে কোদালটা ছিল, নিয়ে ছুটে গেছি। আমি এই তুই গালাগালি করছিস কেন? হ্যাঁ আমি তোমার নামে তো কোনো বাজে কথা বলিনি। ওই নিয়ে হচ্ছে ও হচ্ছে ছোট ভাইয়ের বউ যেই ঝগড়া হয়েছে, বলছে ঝগড়া মা- ঝগড়া হচ্ছে। এবারে এবারে ও হচ্ছে পেছন থেকে একটা শাবল নিয়ে এসেছিল, দেখিনি, এসেই এবারে গায়ে হাতে তো মেরেছে মেরেছে মেরে এবার যেই- যেই শাবল দিয়ে মারে, মারলে আমি পড়ে গেছি। পড়ে আমি হাত দিয়ে চেল্লাচ্ছি, আ করে চেল্লাচ্ছি। এবার লোকজন ভর্তি হয়ে গেছে, তার মধ্যে ওই বউটা কি করেছে, শাবলটা নিয়ে সাইড করে দিয়েছে।
তোমার নাম?
আমার নাম পাপ্পু সিং।
আর ও- যারা মেরেছে তাদের নাম?
ওর নাম হচ্ছে রবিয়া নস্কর আর ভোলা সিং,
বাড়ি?
বাড়ি ওই চাম্বাড়ি সোলগালিয়া। প্রথমে ওর ব- দাদা গালাগালি করতেছে, তাই আমি বলছি তোমাদের তো কিছু বলিনি, আমি বাথরুম পায়খানা করবো আমার জায়গায় আমি বলছি, এবার গালাগালি করছি। এবার আমি ওই আমার হাতে ওই কোদাল নিয়ে পরিষ্কার করছিলাম, তো হচ্ছে ছোট ভাই আর বউ, বউ এসে মারলো, এবার মেরে এবার যেই আমি হাত দেওয়ার চেল্লাচ্ছি, রডটা সাইড করে দিল। সাইড।